একবার এক লোক হাসান আল বসরি রাহিমাহুল্লাহর কাছে জানতে চাইল, আচ্ছা আপনি বলে থাকেন যে পাপ কাজ করলে নাকি আল্লাহ তার নিয়ামতগুলো থেকে বান্দাকে বঞ্চিত করে থাকেন। আমি কিন্তু প্রচুর পাপ কাজ করি এবং ভালো কাজ বলা চলে একদমই করি না। কিন্তু দেখুন, আমার খুব সুন্দর একটি স্ত্রী আছে, সন্তান সন্ততি আছে, আমার অনেক টাকা আছে, ধন সম্পদ আছে। বলা চলে আল্লাহ আমাকে কোনো কিছু থেকেই বঞ্চিত করেনি। তাহলে আপনি কিভাবে এই কথা বলেন যে পাপ কাজ করলে আল্লাহ বান্দাকে তার নিয়ামত থেকে বঞ্চিত করেন? লোকটার কথা শুনে হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বলেন, আচ্ছা তুমি কি রাতে তাহাজ্জুদ পড়ো? তুমি কি আন্তরিকতার সাথে কখনো আল্লাহর কাছে দোয়া করতে পারো? তুমি কি তৃপ্তি সহকারে কখনো সালাত পড়তে পারো? এসবই তো আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হবার জন্য যথেষ্ট। হাসান আল বসরি রাহিমাহুল্লাহর সুন্দর এই জবাবটার মধ্যে অনেক উত্তর লুকিয়ে আছে। বাহ্যিকভাবে আমরা আমাদের চারপাশে এমন অনেক লোককে দেখি যারা আগাগোড়া পাপের সাগরের হাবুডুবু খাচ্ছে, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, দুর্নীতি করছে, মানুষ ঠকাচ্ছে, অশ্লীল কাজে জড়িয়ে আছে, কিন্তু তারপরও তাদের ধনসম্পদ উত্তরোত্তর বৃদ্ধি হয়েই চলছে। এই ধরনের মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করুন তো, শেষ কবে তারা আল্লাহর কাছে আন্তরিকতার সাথে কাঁদতে পেরেছে মনে আছে কিনা? শেষ কবে তারা কেবল আল্লাহকে রাজি খুশি করার জন্য সালাত পড়েছে মনে আছে কিনা? শেষ কবে সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ ধরে রাখতে পেরেছে মনে পড়ে কিনা? পাপের মধ্যে জড়িয়ে থাকার ফলাফলটা এরকমই হয়। আপনার সাথে দুনিয়ার সম্পর্ক বেড়ে যাবে, কিন্তু আল্লাহর সাথে আপনার সম্পর্কের দূরত্ব কেবল বাড়তেই থাকবে। আপনি পাপের মধ্যে আমগ্ন ডুবে থাকলে কখনোই সালাতে মনোযোগ দিতে পারবেন না। রুকু এবং সেজদার তাসবিহগুলোতে কি বলছেন সেটা বুঝতে পারবেন না। আপনার সালাত তখন আপনার কোনো কাজই আসবে না, তা কেবল শারীরিক ব্যায়ামে পরিণত হবে। আজান হলে আপনার বিরক্ত লাগবে, চেয়ার ছেড়ে মসজিদে যেতে আপনার তখন মন চাইবে না। আপনার অন্য কলিগেরা মসজিদে যাচ্ছে, আপনি না গেলে কেমন দেখায়, এমন চক্ষু লজ্জা আর সামাজিকতা রক্ষা করতে আপনাকে অনিচ্ছা সত্ত্বেও মসজিদে যেতে হবে। গদবাঁধাভাবে কেয়াম, রুকু, সেজদা করতে হবে। এসবের কোনো কিছুতে আপনি মজা পাবেন না, বরং আপনি এসবে ত্যক্ত বিরক্ত হয়ে উঠবেন, যেন এখান থেকে পালাতে পারলে আপনি বেঁচে যান। অবস্থা যদি এমন হয় তাহলে বুঝে নিতে হবে যে আমাদের অন্তর জুড়ে এক মহামারী চলছে। সেখানে পাপের বীজগুলো এক একটা মহিরুহে পরিণত হয়ে আছে। সেই মহিরুহগুলোকে উফরানো না গেলে তা একদিন আমার সর্বনাশের কারণ হয়ে দাঁড়াবে।